শুধু অফার না ভাই, অফারের উপরে আজকে অফার দিয়ে দিব, ফুল সেট আপ ফ্রি দিয়ে দিব এবং 20 বছরের সিট কভার এবং ফিটিংস গ্যারান্টি আজকে দিয়ে দিব ভাই।
তাই ঠিকানাটা 6 কেজি ওজন,
হ্যাঁ, একদম ইউএফ সিট কভার আজকে ফুল সেট আপ সহ অনলি 10,000 টাকা। আজ commode পছন্দ, মানে জাহাজের মতো commode সেট আপ সহ কল ওয়েস্ট শর্ট এই ডায়মন্ড আমরা অনলি 12,000 টাকায় ফুল সেট আপ সহ স্টক ক্লিয়ারেন্স অফার এবং ঈদ অফার। এটা আমাদের হচ্ছে সম্পূর্ণ পাথর রাস্টিকের অনলি টাকায় ফুল স্মার্ট। এগুলি হচ্ছে আমাদের সেন্সর commode, মার্কেট প্রাইস 38,000 টাকা আছে, আমরা অনলি 17,000 টাকায় দিচ্ছি। স্টোন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। নিচটা একটু দেখান ভাই, তো black colour square, white colour square আছে। দোকানে যত commode আছে সব ওভাল। এই দেখেন, এই একটা basin, এই একটা basin, এই যে একটা আপনার হচ্ছে মুসলিম commode. যারা মুরব্বীদের commode চাচ্ছেন হাতল সিস্টেম, এই যে এই basin আজকে একটা অফারে দিয়ে দিলাম। আজকে একটা ডিমের উপরে একটা অফার দিব।
এটা ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে নিচটা একটু দেখান ভাই, এটা কিন্তু ফুল মার্বেল, একটু যদি দেখান। রেডিয়াম মিরর, কালার চেঞ্জ হয়। উজু basin ভাই, হোয়াইট ব্ল্যাক এন্ড গ্রে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আবার আপনাদের শোরুমে চলে আসলাম। যারা অর্ধেক দামে স্যানিটারি আইটেম নিতে চায় আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে ভাই অফার দিয়ে দিবেন,
ভাই আজকে শুধু অফার না ভাই, অফারের উপরে আজকে অফার দিয়ে দিব ভাই।
কি অফার থাকবে
আজকে মার্কেট থেকে অর্ধেক প্রাইসে তো মাল দিবই। আমাদের ঈদ উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা মোটামুটি commode এবং বেসিনের সাথে আজকে ফুল সেট আপ ফ্রি দিয়ে দিব এবং খুব ভালো মানের এবং প্রত্যেকটা কমোডের সাথেই 20 বছরের সিট কভার এবং ফিটিংস গ্যারান্টি আজকে দিয়ে দিব ভাই।
তাই নাকি? ওকে, ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, জে ব্লক, আমেরিকান এম্বাসি ঠিক অপর সাইডেই A to Z sanitary ware.
ওকে চলেন আমরা শুরুতে কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরুতে যদি আমাদের আজকে কালেকশনগুলি দেখান, আজকে আমরা commode দিয়ে শুরু করি।
কি দেখাবেন আগে? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোটো মেড ইন থাইল্যান্ডের। আপনি যদি এই পাশ থেকে একটু দেখান, একদম ফুল ওভাল শেপের, একদম মানে এত সুন্দর একটা commode এবং UF seat cover, tornado flush, এখানে একটা ফ্লাশ পাচ্ছেন, এখানে একটা পাচ্ছেন এবং নিচে একটা। এবং আপনি আপনার দর্শকদেরকে একটু জাস্ট সিট কভারের ওয়েটটা একটু বলবেন ভাই প্লিজ।
আচ্ছা আচ্ছা, এটা 5-6 কেজি ওজন।
হ্যাঁ, একদম ইউএফ সিট কভার এবং হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ। এটা আপনি অনলি 17,000 টাকায় পাচ্ছেন। সাথে কি কি পাচ্ছেন সেটা একটু আজকে দেখাই দিই।
জি
দুইটা অ্যাঙ্গেল স্টপ কক পাচ্ছেন, হচ্ছে একটা ভালো মানের পুশ শাওয়ার, তারপরে পাচ্ছেন হচ্ছে আপনার একটা বাপার সেট, পাচ্ছেন হচ্ছে কালেকশন পাইপ এবং নাট টাট যা লাগে যাবতীয় ফুল সেট আপ দিয়ে অনলি 17,000 টাকায়। এই সেট আপটার দামই আছে আমাদের 4 থেকে 5,000 টাকা, তার মানে 12,000 টাকায় একটা commode.
17,000, একদম অর্ধেক দাম ভাই। হ্যাঁ জি
যাদের জাহাজ commode পছন্দ, মানে জাহাজের মতো commode, অনেক হেভি মানুষ আছেন তাদের জন্য, এবং খুব সুন্দর রাজকীয় একটি commode.
জি
আপনি যদি হচ্ছে সামনে থেকে একটু দেখেন ভাই, একদম খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা কমোডই কিন্তু ভাই টর্নেডো এবং জেট ফ্লাশ, প্রত্যেকটা কমোডের সাথেই পাচ্ছেন ফিটিংস ফ্রি এবং ভিতরের পার্টসের গ্যারান্টি 20 বছর। এখানে পাচ্ছেন হচ্ছে একটা টর্নেডো, এখানে একটা টর্নেডো এবং নিচে একটা টর্নেডো। এগুলি সম্পূর্ণ মুসলিম সিরিজ আদলে করা, একদম সর্বোচ্চ লেটেস্ট commode.
আচ্ছা,
মার্কেট প্রাইস 38,000 টাকা আছে, আমরা অনলি 17,000 টাকায় দিচ্ছি, প্লাস সাথে ফুল ফিটিংস। ভাই এই অফারটা অনলি ফর ঈদ পর্যন্ত আমাদের, ঈদের পর আমাদের এই কমোডের রেডি 24 থেকে 25 হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নিবেন খুব দ্রুত আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার এবং ঈদ অফার, একদম সর্বনিম্ন রেটে আমরা এই প্রথম এত কম রেটে এরকম প্রোডাক্টগুলো ছাড়তেছি। এই পাশ দিয়ে যদি একটু এসে ডিমটা দেখান ভাই, এটা হচ্ছে ডিম, আপনার হচ্ছে স্টোন এবং হচ্ছে ব্ল্যাকের ইয়েতে করা, এটা হচ্ছে স্টোন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এটা আমরা আজকে ফুল সেট আপ সহ, ফুল সেট আপ ফ্রি দিয়ে অনলি 22,000 টাকায় করে দিচ্ছি ভাই। শুধু কমোডের রেডি মার্কেট থেকে নেবেন 35,000 টাকা দিয়ে, এবং 5,000 টাকার ফিটিংস তো ভাই ফ্রি পাচ্ছেন।
মাত্র 22,000 টাকা। আচ্ছা
এবং যদি এখানে যদি দেখান স্টোন কালার, যাদের স্টোন কালার পছন্দ ওনারা হচ্ছে চাইলে এটা নিতে পারে। এটার সাথে কিন্তু আমাদের বেসিন ম্যাচিং করা আছে।
আচ্ছা, মার্বেল টেক্সচার।
আজকে commode কিনলে কমোডের সাথে সম্পূর্ণ সেট ফ্রি। এবং এই যে বেসিনগুলো একটু দেখান, বেসিনগুলো কিনলে কিন্তু সম্পূর্ণ বেসিনের সেট আপগুলো আজকে আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এই যে দেখেন এখানে মার্বেল বেসিন আছে, যাদের লাগে এটা নিতে পারে, অথবা এটা স্কোয়ার আছে, এটার অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, একদম মার্কেটের অর্ধেক price plus offer offer offer.
আর যখন যেটা থাকবে ওই পরে ওইটা নাও থাকতে পারে।
হ্যাঁ, যদি এইখান থেকে যদি একটু দেখান ভাই, এই যে দেখেন স্কোয়ার commode, নিচটা একটু দেখান ভাই।
জি,
এটা আমাদের শুধু কমোডের প্রাইস ছিল 18,000, আজকে 5,000 টাকার ফিটিংস ফ্রি দিয়ে অনলি 15,000, 23,000 টাকা থেকে 15,000, মানে 8,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 15,000 টাকা।
এইটা একটু দেখেন ভাই, রাজকীয় commode কাকে বলে এটা একটু দেখেন, এত heavy commode, only hydraulic tornado jet flush এবং সম্পূর্ণ সেটা ফ্রি দিয়ে অনলি 15,000 টাকা।
ওয়াও,
এই যে গোল্ডেনটা ভাই, গোল্ডেন commode, এবং এই যে যদি বেসিনটা দেখেন, এই দেখেন এই একটা বেসিন, এই একটা বেসিন, এই যে একটা বেসিন আমাদের আরো, এই যে দেখেন একদম ফুটে এর সাথে ম্যাচিং করা গোল্ড নিতে চান, এই যে হচ্ছে আমাদের গোল্ডেন বেসিন।
15,000। জি, এটা ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে নিচটা একটু দেখেন ভাই, একটু নিচটা একটু দেখেন, একদম রয়্যাল গোল্ড, রয়্যাল গোল্ড ভাই, একদম ফুল সেট আপ। আজকে আমরা আমাদের নর্মাল প্রাইস ছিল ঈদ ছাড়া 55,000 টাকা commode এবং বেসিন, আজকে কমোডের সাথে পুশা ওয়াটার গোল্ডেন সবকিছু দিয়ে দিব, বেসিনের সাথে golden call, golden waste, towel ring টিং যা লাগে আপনার লিকুইড বক্স টক্স সব সহ অনলি 45,000 টাকা। তার মানে কমোডের বেসিন অনলি 30,000 টাকার মতো পড়বে।
45,000।
শুধু বেসিনটা যদি আপনার একটা শোরুম থেকে কিনতে যান, একদম ফুল স্কোয়ার এবং ওয়ান পার্ট যদি আপনি জাস্ট দেখান, যদি এটা বেসিনটা কিনতে যান তাও 30,000 টাকা লাগবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আপনি ফুল সেট আপ আজকে commode এবং বেসিন এবং বেসিনের সব মালামাল অনলি 45,000 টাকায়। ঈদ উপলক্ষে অনলি 4 দিন ওপেন আছে, 4 দিনের একটা অফার। উজু বেসিন ভাই, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড গ্রে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি 20,000 টাকায় দিয়ে দিচ্ছি।
20,000 টাকা।
জি, এবং এই যে দেখেন গোল্ডেন পাথরের basin, call West all complete 17,000 টাকা, হোয়াইট অনলি 14,000 টাকা। এই যে মার্বেল ভাই, ফুল মার্বেল একটু দেখেন, full marble, full box square, call waste, magic pipe, collection pipe, আপনার লিকুইড বক্স টক্স দিয়ে অনলি 16,000 টাকায় ভাই, অনলি 16,000 টাকায়।
জি, 16,000। ওকে,
তারপরে এখানে তো দেখাইলাম আমি। তারপরে এই যে দেখেন আমাদের লেটেস্ট কিছু commode আসছে, টর্নেডো ফ্লাশ এবং জেট জিনিসটা একটু দেখেন ভাই, আমাদের প্রত্যেকটা commode কিন্তু ওভাল, আমাদের দোকানে যত commode আছে সব ওভাল, আমাদের ওভাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা সিট কভার ইউএফ এবং প্রত্যেকটা commode হচ্ছে টর্নেডো, এখানে একটা ফ্লাশ, এখানে একটা, নিচে একটা, ফুল সেট ফ্রি। আজকে কমোডের সাথে ফুল সেট ফ্রি। এই যে এখানে আছে স্কোয়ারের ভিতরে একটা ক্যারন অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, এখানে আছে গ্যাস ডোম মুসলিম commode এবং ফুল ওভাল, ঠিক আছে, ইউএফ সিট কভার। এবং এই যে এখানে আরেকটা আছে আপনার হচ্ছে মুসলিম commode এবং ফুল ওভাল, বারবারই ভাই দেখাই দিই ফুল ওভাল শেপ। এইখানে আরেকটা আছে ফুল ওভাল শেপের ভিতরে, এত হেভি ভাই আপনি দেখেন 100 500 কেজি মানুষ আপনি বসাই দেন, কোনো সমস্যা নেই।
ও একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
এগুলি অনলি এই যে দেখেন যে কত commode দেখাইলেন, অনলি 17,000 টাকায় 5,000 টাকার ফিটিংস আজকে ফ্রি দিয়ে দিব ভাই।
সাথে।
জি, অনলি 12,000 টাকা পড়বে একটা commode. আজকে ডিমের উপরে কিন্তু একটা অফার দিয়ে দিব ভাই, আমরা আজকে একটা ডিমের উপরে একটা অফার দিব, একদম ফুল সেট আপ সহ, all full set up complete, only 20,000, only 20,000 full set up সহ, ঠিক আছে, অনলি 20,000 টাকা ফুল সেট আপ সহ।
জি
হোয়াইট গ্রে কালার ভাই, মার্বেল, এটা কিন্তু ফুল মার্বেল, একটু যদি দেখেন Grey stone only 23,000 টাকায় ফুল সেট আপ সহ।
জি, marble texture।
যারা মুরব্বীদের commode চাচ্ছেন হাতল সিস্টেম অনলি ফর হচ্ছে 20,000 টাকায় ফুল সেট আপ সহ। তারপরে হচ্ছে যারা সেন্সর commode চাচ্ছেন, এগুলি হচ্ছে আমাদের সেন্সর commode, একদম সর্বোচ্চ লেটেস্ট সেন্সর commode. হ্যাঁ, আপনি জাস্ট এখানে মোবাইলের মতো একটা প্রেস করবেন, ফ্ল্যাশ, এটা যেমন হচ্ছে ফ্ল্যাশ চাপতে হয়, এটা জাস্ট মোবাইলের মতো একটা প্রেস করবেন, অটোমেটিক ফ্ল্যাশ হয়ে যাবে। এবং চাইলে আপনি পা দিয়ে হচ্ছে এটা প্রেস করতে পারেন। মার্কেট প্রাইস প্রায় 65 থেকে 60 হাজার টাকা, আমরা অল কমপ্লিট সেট দিয়ে অনলি 25,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, অনলি 25,000 টাকায়।
25,000 টাকা
তারপর যদি এই যে এদিকে যদি দেখান, আমাদের এই যে লেটেস্ট মডেলের একটা commode আছে, আপনার হচ্ছে মুসলিম সিরিজের commode, এটাও নিতে পারেন অনলি 17,000 টাকায়। প্লাস এই যে সেট আপগুলি কিন্তু ভাই বড় বড় মতো ফ্রি থাকতেছে, অনলি 17,000 টাকায় ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট স্টোনের কাজ করা ইউএফ সিট কভার, অনলি 17,000 টাকায় ফুল সেট আপ।
ফ্রি থাকবে। আচ্ছা,
এটার সাথে মোটামুটি প্রত্যেকটা সেট আছে আমাদের commode এবং বেসিন, এই যে বেসিন দেখতে পারেন, এবং স্কোয়ার বেসিন আছে, রাউন্ড বেসিন আছে, সব ধরনের বেসিন ফুল সেট আপ সহ অনলি 45,000 টাকা ঈদ অফার, ঠিক আছে।
ম্যাচিং করে আছে।
এই যে black colour stone, black colour square, white colour square আছে আমাদের। তারপরে এখানে পাচ্ছেন হচ্ছে যে কামিকা প্লাস সুইজারল্যান্ডের commode, all set up complete, only 20,000 টাকা। আচ্ছা 20,000 না ভাই, অনলি 16,000 টাকা ভাই, 16,000 অফার।
20,000 টাকা, 16,000,
এই যে ভাই এগুলি দেখতে পারতেছেন, একদম ওভাল টর্নেডো জেট ফ্ল্যাশের commode, অনলি 17,000 টাকায়, 5,000 টাকার ফিটিংস ফ্রি। এই যে ভাই অনলি 17,000 টাকায় আপনার হচ্ছে ফুল সেট আপ দিয়ে দিব ভাই টর্নেডো ফ্ল্যাশের। এখানে আছে একটা স্কোয়ার ভাই, হ্যাঁ ফুল স্কোয়ার এবং ফুল ওভাল, অনলি 15,000 টাকায় ফুল ফিটিংস ফ্রি। এই যে এখানে একটা আছে ফুল রাউন্ড এবং হচ্ছে ফ্ল্যাশ এবং হচ্ছে ফুল সেট আপ দিয়ে দিব অনলি ফর 17,000 টাকা, ফুল সেট আপ এবং টর্নেডো। এখানে একটা ফ্ল্যাশ, এখানে একটা ফ্ল্যাশ, নিচে একটা ফ্ল্যাশ এবং সিট কভারটা একটু বলে দেন ভাই, ধরে বলে দেন, ইউএফ সিট কভার ভাই, একদম সর্বোচ্চ লেটেস্ট সিট কভার এবং সিরামিক্সের কভার এই ধরতে গেলে এটার প্রাইস 17,000 টাকায় পাচ্ছেন।
অনেক ওয়েট,
কোটো তো দেখাইলামই বরাবরের মতো, অনলি 17,000 টাকায় ফুল সেট আপ ফ্রি। এবং আমাদের ভাই হিউজ পরিমাণে কালেকশন, বেসিনগুলো যদি একটু দেখান, আমাদের বেসিন commode এবং মানে হিউজ এত কালেকশন ভাই, এত কালেকশন দেখানোর মতো কোনো অবস্থা নাই।
অনেক অনেক বেশি।
বিশাল বড় হয়ে যাবে ভিডিও। যারা এর বাইরে commode নিতে চান আমাদেরকে অবশ্যই নক দিবেন, আমরা আপনাদেরকে আমাদের কাছে যত কালেকশন আছে সব দেখাই দিব। এই যে যদি এই দিকে দেখান আমাদের কাছে, তারপরে অনেকে চায় কম দামে commode, এই যে দেখেন, এই যে একদম ফুল ফ্ল্যাগশিপ commode, হাইভিলি ব্র্যান্ড, এই যে হোয়াইট এবং অফ হোয়াইট, আমরা অনলি 12,000 টাকায় ফুল সেট আপ সহ। তার মানে এই কমোডটার প্রাইস পড়তেছে কত?
12,000 টাকা,
অনলি 7,000 টাকা, ঠিক আছে?
তাই
ফুল সেট আপ। এই যে রেড কালার আজকে ফুল সেট আপ সহ অনলি 10,000 টাকা, ফুল সেট আপ সহ অনলি 10,000 টাকা। এগুলো কিন্তু সব ওয়ান পার্ট। এটা ফুল সেট আপ সহ অনলি 8,000 টাকা। তারপরে ভাই এই যে আমাদের কাছে এই কমোডগুলি আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই কমোডগুলো ফুল সেট আপ সহ। শুধু commode মার্কেট থেকে 15,000 কিনবেন, আমরা ফুল সেট আপ সহ যেই কয় পিস লাগে সাদা এবং অফ হোয়াইট, আমরা ফুল সেট আপ সহ আজকে দিয়ে দিব অনলি 10,000 টাকায়, ঠিক আছে? এই যে এখানে এই দেখেন টর্নেডোটা দেখেন, টর্নেডো ফ্ল্যাশ, হ্যাঁ ফুল সেট আপ সহ অল কমপ্লিট 10,000।
10,000 মাত্র,
এছাড়াও ভাই এই দেখেন আমাদের ইউজ basin কালেকশন, এই বেসিনটা মার্কেটে 15,000 টাকা, এটা আমাদের হচ্ছে সম্পূর্ণ পাথর রাস্টিকের অনলি 7,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে একটা অফার। ভাই আমাদের এই অফার ঈদের পরে থাকবে না, আমাদের হিউজ পরিমাণ টপ আছে ভাই, যাদের লাগে তারা নিতে পারেন। এই যে এই বেসিনটা আজকে একটা অফারে দিয়ে দিলাম ভাই অনলি 20,000 টাকা, অনলি 20,000, শুধু মিররের দাম বললাম ভাই।
20,000 টাকা মাত্র। হুম
তাছাড়াও আমাদের প্রিমিয়াম কিছু মিরর চলে আসছে, দেখেন প্রিমিয়াম। এখানে এই যে দেখেন এই বেসিনগুলো কিন্তু আমাদের আছে অল সেট আপ সহ, কল ওয়েস্ট সহ, এই ডায়মন্ড কাট ভাই, ডায়মন্ড কাট অনলি 15,000 টাকায় দিচ্ছি।
হুম
এই যে হোয়াইট ব্ল্যাক এন্ড হচ্ছে গোল্ডেন ফ্লাওয়ার অনলি 15,000 টাকা অল সেট আপ সহ। এই যে এটা দিচ্ছি হোয়াইট এবং হচ্ছে আপনার ইয়ে ডায়মন্ড কাট অনলি 15,000 টাকায় ভাই, এবং সাথে 5 থেকে 7,000 টাকার ফিটিংস ফ্রি ভাই, ঠিক আছে? যাদের লাগে খুব দ্রুত। এই যে আমাদের কাছে সব ধরনের সিঙ্ক আছে ভাই, মার্কেট থেকে অর্ধেক প্রাইস আমাদের কাছে সিঙ্ক আছে। এই যে 20 16, 17 22, এই যে 18 24, এটা ব্ল্যাক ডে 18 24, ব্ল্যাক 18 24, এই যে ব্ল্যাক 18 36, 18 32, এবং ফিটিং সাইডে ভাই আমাদের হিউজ আছে। এবং আমাদের স্মার্ট সিঙ্কটা তো আছেই বরাবরের মতো, আজকে একটা অফার অনলি 20,000 টাকায়, 46,000 টাকার সিঙ্ক অনলি 20,000 টাকায়, ফুল স্মার্ট, 18 ইঞ্চি বাই 34 ইঞ্চি, 10 ইঞ্চি ডিপ এবং 10টা অপশন সহ।
জি
ওই যে আমাদের 11 পিস মাল কিন্তু ভাই ডেলিভারি যাচ্ছে বরাবরের মতোই।
জি জি
আজকে আমাদের ঈদ উপলক্ষে এই অফারগুলো, ঈদের পরে প্রত্যেকটা প্রোডাক্ট এক একটা প্রোডাক্টে 6 থেকে 7,000 টাকা করে বাড়বে। যারা ভাবতেছেন ঈদের পরে প্রোডাক্ট কিনবেন, তারা আমি বলবো খুব দ্রুত ঈদের আগে এই প্রোডাক্টগুলো কিনে রাখেন। যেহেতু আপনারা প্রোডাক্ট কিনবেন, আমাদের যেহেতু একটা বিগেস্ট অফার চলতেছে, আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো। ঈদের পরে প্রত্যেকটা কমোডে 6 থেকে 7,000 টাকা বাড়বে এবং প্রত্যেকটা বেসিনে 6 থেকে 7,000 টাকা বাড়বে, 5,000 টাকা বাড়বে উইদাউট ফিটিংস। এই 8-9 হাজার টাকার ফিটিংস তো ভাই আপনি মিস করবেনই, তাছাড়া একটা প্রোডাক্টে 5-6 হাজার টাকা বাড়বে। যারা নিতে যাচ্ছেন আমি বলবো ঈদের আগে এই অফারটা একদম সীমিত সময়ের জন্য আপনারা নিতে পারেন। রাজকীয় মিররগুলো কিন্তু ভাই আমাদের অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার টাইটানিয়াম, আপনার হচ্ছে রেডিয়াম মিরর, কালার চেঞ্জ হয় এবং মিররগুলি দেখান, প্রত্যেকটা মালেই কিন্তু ভাই আমাদের বিগেস্ট অফার চলতেছে।
ওকে, আমাদের শেষে অর্ডারের প্রসেসিংটা বলে দেন ভাই।
কিভাবে অর্ডার করতে হবে?
ভাই আমরা আমাদের দোকান খোলা আছে আপনার 4 তারিখ পর্যন্ত, এই মোটামুটি 4 তারিখ পর্যন্ত আমাদের এই অফার।
জি জি,
ঢাকার ভিতরে আমরা হচ্ছে পিক আপের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে দিব, আর ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় আমরা প্রোডাক্ট পৌঁছায় দিব, সবভাবে প্রোডাক্ট পৌঁছায় দিব, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।